আপনি হয়তো ইতিমধ্যে জানেন হৃদরোগ এবং স্ট্রোক এখন বিশ্বব্যাপী অকাল মৃত্যুর একটি বড় কারণ। হার্ট অ্যাটাক হয় সাধারণত হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত চলাচল কমে গেলে বা বন্ধ হয়ে গেলে, অথবা রক্ত চলাচলের শিরা উপশিরাগুলোতে কোনো ব্লক হলে হার্ট অ্যাটাক হয়। তবে আগেভাগেই হার্ট অ্যাটাকের লক্ষণগুলো ধরতে পারলে হয়তো অকালে মৃত্যু এড়ানো সম্ভব হতে পারে। হার্ট অ্যাটাকের এক মাস আগে থেকেই দেহ কিছু সতর্ক সংকেত দিতে শুরু করে। এমন সাতটি লক্ষণ দেখা গেলে বুঝবেন আপনি শীঘ্রই হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে যাচ্ছেন। আর লক্ষণগুলো দেখা গেলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আসুন জেনে নেওয়া যাক। এক, অস্বাভাবিক রকমের শারীরিক দুর্বলতা। রক্ত প্রবাহ কমে গেলে এবং রক্ত চলাচলে বাধাগ্রস্ত হলে এমনটা হয়। রক্তের শিরা উপশিরাগুলোতে চর্বি জমে বাধা সৃষ্টি করলে এবং মাংসপেশি দুর্বল হয়ে পড়লে হৃদরোগের প্রধান এই লক্ষণটি দেখা দেয়। দুই, ঝিমুনি। দেহের রক্ত প্রবাহ কমে গেলে ঝিমুনিও দেখা দেয়। মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে গেলে ঝিমুনির সৃষ্টি হয়। তিন, ঠান্ডা ঘাম। রক্ত প্রবাহ কমে গেলে দেহে ঘাম ঝরলে স্যাঁতসেঁতে ও ঠান্ডা ভাব অনুভূত হয়। চার, বুকে ব্যথা। বুক, বাহু, পিঠ এবং কাঁধে ব্যথা অনুভূত হলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বুকে ব্যথা এবং সংকোচন হৃৎপিণ্ড অসুস্থতার একটি বড় লক্ষণ। পাঁচ, ঠান্ডা বা ফ্লু। হার্ট অ্যাটাকের শিকার অনেকেই এক মাস আগে থেকে ঠান্ডা, সর্দি বা ফ্লুতে আক্রান্ত হতে দেখা গেছে। ছয়, শ্বাসকষ্ট। ফুসফুসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এবং রক্ত সরবরাহ না হলে এই ধরনের সমস্যা দেখা দেয়। হার্টের সমস্যা থাকলে ফুসফুসে রক্ত চলাচল কমে যায় আর শ্বাসকষ্ট বা শ্বাস ছোট হয়ে আসার মতো সমস্যা দেখা দেয়। সাত, বমিভাব, বদহজম, বুক, হৃৎপিণ্ডে জ্বালাপোড়া করা বা তলপেটের ব্যথাও অনেক সময় হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হতে পারে। সুতরাং এই লক্ষণগুলো দেখা গেলে হৃদরোগের ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।